এই আসিম মুনির সহ বিভিন্ন যারা সেনাকর্তারা রয়েছে পাকিস্তানে, তাদের সঙ্গে গোপন বৈঠকও করেছেন। বৈঠক করার পর যে নির্যাস বেরিয়ে এসেছে, যে ইতিমধ্যেই তথ্য বেরিয়ে এসেছে যে তাকে কিন্তু সঁপে দেওয়া হবে। এ বিষয়ে প্রাথমিকভাবে কিন্তু ইতিমধ্যেই পাকিস্তান অ্যানাউন্স করতে শুরু করেছে। কে অ্যানাউন্স করছে? পাকিস্তানের পিপিপি যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি, তিনি কিন্তু প্রাক্তন বিদেশমন্ত্রী ছিলেন। তিনি প্রাথমিকভাবে ঘোষণা করছেন, ভারত আমাদের সঙ্গে আপোষ করুক বা বৈঠক করুক, আমরা এই দুই জঙ্গিকে কিন্তু ফেরত দিতে রাজি আছি বা একেবারে এই জঙ্গিকে ফিরিয়ে দিতে রাজি আছি। এইখানেই প্রশ্ন উঠছে, এই জঙ্গি কোথায়? তাহলে কি তারা জানতো? এবং যদি জানতো সেক্ষেত্রে কেন এই গোটা ঘটনাগুলো জেনেও তারা চুপ করেছিল? ফলে পাকিস্তান এই মুহূর্তে যে দোটানার মধ্যে পড়ে রয়েছে, সেই দোটানার মধ্যে থেকে কিভাবে বেরোবে সেটা যেমন একটা অন্যতম প্রশ্ন, সেই একটা প্রশ্নের মধ্যেখানে সবথেকে যেটা গর্বের বিষয় ভারতের, পাকিস্তানকে বা পাকিস্তানের এই যে জঙ্গিদের টাইট দিতে বা জব্দ করতে বা নিকেশ করতে ভারতের ছক রেডি।